প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangla news 360-র সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচন বিলম্বের শঙ্কা বিএনপির। যুদ্ধবিরতির একদিন পর মুখ খুলল পাকিস্তান। এর আগেও দুইবার নিষিদ্ধ করা হয়েছিল আওয়ামী লীগকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কোনো হঠকারী সিদ্ধান্তে না জড়িয়ে রাজনীতিতে গণতান্ত্রিক ও আইনি প্রক্রিয়ায় থাকবে বিএনপি। এজন্য আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গড়ে ওঠা আন্দোলনে সরাসরি জড়ায়নি দল। সরকারের প্রশাসনিক আদেশের পরিবর্তে আইনি প্রক্রিয়াকে গুরুত্ব দিয়ে বিভিন্ন ইস্যু সমাধানে আগের অবস্থানে অনড় তারা। এজন্য আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ রাখার অন্তর্বর্তী সরকারের ঘোষণাকে সঠিক বলে জানিয়েছে দলটি। আন্দোলন ও সরকারের উদ্যমকে সাধুবাদ জানালেও বিএনপি নেতারা আগামী জাতীয় সংসদ নির্বাচন বিলম্বের আশঙ্কা করছেন। তারা মনে করছেন, বিচার শেষ না হওয়া পর্যন্ত কি নির্বাচন হবে না? রাষ্ট্রপতি অপসারণ, সংবিধান বাতিলের মতো একের পর এক ইস্যু সৃষ্টি করে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে নেওয়ার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা হতে পারে। তবে কোনো কারণে নির্বাচন প্রক্রিয়া বিলম্বিত করার প্রক্রিয়ায় সম্মতি জানাতে পারে না বিএনপি। সারা দেশের মানুষ ভোট দিতে উদ্গ্রীব বলেও জানিয়েছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গতকাল এক অনুষ্ঠানে তিনি বলেন, এজন্য প্রধান উপদেষ্টাকে আহ্বান জানিয়েছি নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করতে। কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে যেমন আন্দোলন হয়েছে, নির্বাচনের রোডম্যাপের জন্যও হতে পারে। তাই শীঘ্রই রোডম্যাপ ঘোষণা না হলে এরকম বিব্রতকর পরিস্থিতি আবারও সৃষ্টি হতে পারে। আওয়ামী লীগের বিচার করতে কতদিন লাগবে? বিচার শেষ না হওয়া পর্যন্ত কি নির্বাচন হবে না? কোনো পক্ষ যদি এমন দাবি তোলে, বিচার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। এ অবস্থায় যদি বিএনপি নির্বাচনের দাবিতে রাজপথে নামে, তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে? নির্বাচন নিয়ে সরকার রোডম্যাপ ঘোষণা না করলে এ নিয়ে ধোঁয়াশা আরও বাড়বে। বিএনপির এক শীর্ষ নেতা জানান, কোনো কোনো মহল আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে বিএনপির গলায় ফাঁস লাগাতে চেয়েছিল। তারা এ দাবিতে বিএনপিকে সরাসরি আন্দোলনে মাঠে নামার পরিকল্পনা করে, যাতে সরকারের নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধের দায়টা বিএনপির ঘাড়ে চাপানো যায়। বহির্বিশ্বে এটি প্রমাণ করতে চেয়েছিল, বিএনপির আন্দোলনের কারণেই তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। বিএনপি সেই ফাঁদে পা দেয়নি, এটা তাদের রাজনৈতিক সিদ্ধান্ত বলে জানান। ভারত শাসিত পেহেলগামে হামলার জন্য শুরু থেকেই পাকিস্তানকে দোষারোপ করেছে ভারত। তবে হামলায় জড়িত থাকার কথা বরাবরই অস্বীকার করে আসছে ইসলামাবাদ। তারপরেও কোনো প্রমাণ ছাড়াই পাকিস্তানকে দায়ী করে একাধিক পদক্ষেপ নেয় ভারত। পাল্টা ব্যবস্থা নেয় পাকিস্তানও। উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি, যা টানা 2 সপ্তাহ চলার পর শেষ পর্যন্ত সংঘাতের রূপ নেয়। দুই দেশের পাল্টাপাল্টি হামলা রীতিমতো যুদ্ধের রূপ ধারণ করতে চলেছে। এমন অবস্থায় দীর্ঘ 48 ঘন্টার আলোচনায় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত শনিবার যুদ্ধবিরতিতে সম্মত হয় ভারত ও পাকিস্তান। সোমবার দ্য ডন এক প্রতিবেদনে জানায়, যুদ্ধবিরতির আগে 4 দিন ভারত পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা, হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে। এ সময় পুরো বিষয় নিয়ে সংবাদ সম্মেলন করেছেন পাকিস্তানের সশস্ত্র বাহিনী। এখানে দেশটির আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমদ শরীফ চৌধুরী জানান, দেশের জনগণকে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করেছে পাকিস্তানের সশস্ত্র বাহিনী। তিনি জানান, 6 ও 7 মে রাতে চালানো ভারতীয় কাপুরুষোচিত হামলায় নারী, শিশু, বৃদ্ধ সহ নিরীহ পাকিস্তানি নাগরিকদের মৃত্যু হয়। ভারতের এই আগ্রাসনের অপারেশন বুনিয়ানুম মারসুসের মাধ্যমে দেওয়া হয়েছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর সহ মূল ভূখণ্ডের বিভিন্ন গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে পাকিস্তান। পাক প্রধানমন্ত্রী তার মন্ত্রিসভা ধন্যবাদ জানিয়ে আহমদ শরীফ আরও বলেন, জাতিকে যে প্রতিশোধের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা বাস্তবায়নের সুযোগ করে দিয়েছেন প্রধানমন্ত্রী। এই দুঃসময়ে জাতির একতাবদ্ধ সমর্থন, মনোবল, প্রার্থনা আমাদের সশস্ত্র বাহিনীর শক্তি বাড়িয়ে দিয়েছে। তিনি বলেন, পাকিস্তান 26টি ভারতীয় সামরিক স্থাপনায় হামলা করেছে, দুটি স্থানে ভারতীয় S-400 প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে এবং পাকিস্তান 84টি ভারতীয় ড্রোন ভূপাতিত করেছে। পাক আইএসপিআর ডিজি হুঁশিয়ারি দিয়ে বলেন, পাকিস্তানের সার্বভৌমত্বে আঘাত এলে জবাব হবে প্রতিশোধমূলক ও চূড়ান্ত। পাকিস্তানের সশস্ত্র বাহিনী সবসময় সর্বোচ্চ প্রস্তুতিতে রয়েছে এবং ভবিষ্যতে কোনো আগ্রাসন দুঃসাহসিকতার আরও কঠিন জবাব দেওয়া হবে। গত 10ই মে আওয়ামী লীগের সাময়িক কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। তবে এবারই প্রথম নয়, এর আগেও দুইবার এই সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। যদিও এবার আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে শুধুমাত্র তাদের কার্যক্রম সাময়িক নিষিদ্ধ করা হয়েছে। 1958 সালে পাকিস্তানের প্রথম সামরিক শাসক আইয়ুব খান ক্ষমতা নেওয়ার পর সব রাজনৈতিক দল নিষিদ্ধ করে, যেখানে আওয়ামী লীগও ছিল। এছাড়া 1971 সালের 26শে মার্চ মুক্তিযুদ্ধের সময় আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল তৎকালীন দখলদার পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান। এর আগেও বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল এবং সংগঠনকে নিষিদ্ধ করা হয়। স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সরকার জামাত ইসলামী, মুসলিম লীগের তিনটি অংশ, পিডিপি সহ স্বাধীনতা বিরোধী সব ধরনের রাজনৈতিক দল নিষিদ্ধ করে। 1974 সালে বিশেষ ক্ষমতা আইনে পূর্ব বাংলা সর্বহারা পার্টি ও পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ হয়। বামপন্থী মাওবাদী সংগঠন দুটি এখনও নিষিদ্ধ। 1975 সালের 25শে জানুয়ারি আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দল বিলুপ্ত করে বাকশাল গঠন করেন বঙ্গবন্ধু। তবে 75-এর 15ই আগস্টের পর সামরিক আইনে বাকশালের কার্যক্রম, সব রাজনৈতিক তৎপরতা বন্ধ হয়েছে। 1976 সালে তৎকালীন রাষ্ট্রপতি আব্দুস সাত্তার সায়েম রাজনৈতিক কার্যক্রমে নিষেধাজ্ঞা তুলে নেন। এই সময় জোহরা তাজউদ্দিন সহ জ্যেষ্ঠ নেতারা বাকশাল থেকে বেরিয়ে আওয়ামী লীগ পুনরুজ্জীবিত করেন। এর আগে 1979 সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় জামাত সহ নিষিদ্ধ সব দল রাজনীতিতে ফেরার সুযোগ পায়। 2013 সালে আওয়ামী লীগের শাসন আমলে জামাত ইসলামীর নিবন্ধন বাতিল করে হাইকোর্ট। 2024 সালে আওয়ামী লীগ সরকার সন্ত্রাস বিরোধী আইনে জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে। সবশেষ গত বছর 23শে অক্টোবর ছাত্রলীগকে নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। যদিও এর আগে দুইবারের নিষেধাজ্ঞা খুব বেশি দিন স্থায়ী হয়নি। এবার দেখার বিষয়, অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রমকে কতদিন নিষিদ্ধ করে রাখতে পারে। সত্য এবং সঠিক সংবাদ সবার আগে পেতে Bangla news 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।